নির্বাচন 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 এতদিন যাবৎ গত পনেরো বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম যে বিএনপি জামায়াত পাশাপাশি অন্য যে দলগুলো আছেন যারা আওয়ামী বিরোধী শক্তি রাজনৈতিক দল হিসাবে তারা মোটামুটি সবাই একজুট হয়ে ফেসবুকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে পাশাপাশি যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে কিন্তু সরব উপস্থিতি ছিল প্রত্যেকটা দলেরই রাজনৈতিক কর্মীদের এখন দিন শেষে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েই গেল এখন বদলের প্রশ্নে সামনে আসছে কে যাচ্ছে রাষ্ট্র ক্ষমতায় আগামী শনিবারের আগে একটা চাঞ্চল্যকর অবস্থান তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আচ্ছা একটা কমেন্ট আমার একটু করেন তো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এতদিন যাবৎ যারা সাবস্ক্রাইব করে বসে আছেন এদের মধ্যে কি আসলে সবাই জামায়াতের লোক নাকি বিএনপির লোকও এখন যারা কমেন্ট করতেছেন যে ভাই আমি বিএনপির বাট আমি চাই জামাত আসুক এই বিষয়টা আমার একটু কনফিউশন তৈরি হচ্ছে গত দুদিন যাবৎ আমি যে দুটো ভিডিও দিয়েছি পাশাপাশি পিনাকি দাদা তিনি যেই ভিডিওগুলো দিয়েছেন সেইখানে কমেন্ট সেকশনে ঢুকলে মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ জামাতের সরব উপস্থিতি আসলে মাঠ পর্যায়ে এই পরিমাণ জামাতের ভোটার কি আসলে আছে যদি থাকে তাহলে বিএনপির জন্য আসলে দুঃসংবাদ হতে যাচ্ছে দেখেন যে রাজাকার ইস্যুতে শেখ হাসিনার পতন হয়েছে ওই শব্দটাকে একটু পরিবর্তিত রূপে মির্জা ফখরুল ইসলাম বললেন যে জামাত হচ্ছে জামাত নাম জানেন নাই যে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে সমর্থন করা যাবে না এর পাশাপাশি নির্বাচন ইস্যুতে যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে সুষ্ঠ নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে প্রেডিকশন বলছে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের প্রেডিকশন যদি দেখি আপনি যতগুলা প্ল্যাটফর্ম আছে বিভিন্ন পোস্ট আছে নিউজ পত্রিকার তারপর হচ্ছে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি কমেন্ট সেকশন সম্পূর্ণ জামাতে ভরপুর বিএনপির লোকও বলছে জানি না তার অরিজিনালি বিএনপি কিনা অনেকে একটু কৌশলে আছে জামাতের লোকই না ভাই আমি বিএনপি আমি চাই জামাত আসুক এরকম যদি হয় তাহলে ঠিক আছে আর একটা আছে জানা না অরিজিনালি বিএনপি লুকি চাচ্ছে জামাত আসুক তো এই প্রেডিকশন কিন্তু একটা কি বলা হয় যে লক্ষণ দেখা দিচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় কি জামাত আসবে কিনা এখন আসুন তুলনামূলক আমি একটু ক্যালকুলেশন করি যে জামাত নাকি বিএনপি আসলে কারা রাষ্ট্রীয় ক্ষমতাকে ভালোভাবে পরিচালনা করতে পারে বা করবে প্রশ্ন হচ্ছে যে যদি আপনি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে ক্যালকুলেশন করেন আওয়ামী লীগ বিএনপি তাদের সমর্থন সবচেয়ে বেশি মাঠে আপনি কর্মী দেখতেছেন না ফ্যাক্ট কিন্তু তাদের সমর্থন বেশি এরপরে ছিল জামাতের সমর্থন কিন্তু গত পনেরো বছরে আজকের দিনে এসে মনে হচ্ছে প্রেক্ষাপট বদলাই গেছে আই ডোন্ট নো প্রেক্ষাপট কি বদলাই গেছে কিরা তবে আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে ক্যালকুলেশন করি স্বাধীনতা পরবর্তী সময়ে যখন এই সরকারগুলা ক্ষমতায় আসছে আওয়ামী লীগ বিএনপি প্রত্যেকটা দলই আমাদের যে দলগুলো আছে একশোতে নিরানব্বই ভাগ নিরানব্বই ভাগ নেতা এবং কি আমরা যারা এখানে দলগুলোর বিভিন্ন পার্ট আছে যুবদল ছাত্রদল হ্যাঁ মানে এই যে বিভিন্ন নেতারা সহ বাকি যে পার্ট আছে এখানে দেখা গেছে আমরা মোটামুটি দুর্নীতিগ্রস্ত ইভেন ক্ষমতার অপব্যবহার চাঁদাবাজি বিভিন্ন জায়গায় টোল আদায় কলেজ ক্যাম্পাসে মানে মানে কি যে অস্থির রাজনীতি এরকম অনেক কিছু দেখেছি যেই তুলনায় জামাতের এই জিনিসটা একটু কম এটা কিন্তু সত্য আবার জামাতের যে পলিটিক্স দেখেন আমি জামাতের একটা জিনিস খুবই পছন্দ করি এটা আওয়ামী লীগ এবং বিএনপি এত বছর শিক্ষা নিতে পারে নাই কোনটা জানেন আপনি ছাত্রলীগ করেন আর যুব দল করেন ছাত্র দল করেন মামলা খাইছে নিজের বাবা খ্যাত বেচাই কিন্তু আপনার জামিন করানোর লাগছে বিয়া করা অবস্থায় মামলা খাইছেন পরিবারের কেউ খবর নেয় নাই মহিরা গেছেন খবর নেয় নাই ওই তুলনায় জামাতের একটা পজিটিভ দিক হচ্ছে তাদের সম্ভবত একটা ফান্ড আছে বাইতুল মাল বা সামহাউ নামের আপনি যদি তাদের সংগঠনের কর্মী হইয়া মামলা খান অথবা জেলে যান অথবা অসুস্থ হন অথবা মারা যান আপনার পরিবারের যে দেখভালের বিষয়টা মামলার খরচটা তাদের আইনজীবী কর্তৃক বা তারা কিন্তু এটা বহন করে বিএনপি আওয়ামী লীগ এটা করে পাঁচ পার্সেন্ট যেটা জামাত করে নাইনটি ফাইভ পার্সেন্ট এই যে পলিসিটা এটা কিন্তু ইয়াং জেনারেশন যারা এই পরবর্তী মানে আমরা দুই হাজার পরবর্তী যে জেনারেশনকে দেখছি বা আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় যে জেনারেশনকে দেখছি তাদের মধ্যে জামাতের এই পলিসিটা খুবই কার্যকর হয়েছে পাশাপাশি আওয়ামী লীগ বিএনপি আমরা যারা করি আমাদের নেতারা টাকা পয়সা হলে সুইস ব্যাংকে টাকা জমায় ইউরোপ আমেরিকাতে তারা কি করে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করে দুবাইতে ব্যবসা করে কিন্তু জামাতের নেতারা আপনি দেখেন যে এত পরিমাণ ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে যে যে ইসলামিক ব্যাংক বলেন বা বিভিন্ন ধরনের মেডিকেল সেক্টর থেকে এত প্রতিষ্ঠান করছে জামাত করা একজন ছেলে তার জন্য পড়াশোনা শেষের পর তার দলেরই একটা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ থাকে যেটা আমাদের দলগুলোতে নাই এরকম নানান ইস্যুতে জামাতের যে পলিসি এটা কিন্তু কার্যকর পলিসি মানুষ মানে মাঠ পর্যায়ে খাচ্ছে তো খাইতে খাইতে আসলে আজকের দিনে আইসা কমেন্ট সেকশন দেখে আমি গতকালকে এক ভাই বলছিলেন কমেন্টস গুলোকে পর্যালোচনা করে আপনি একটু বলেন আসলে কি ঘটতে যাচ্ছে তবে সোশ্যাল মিডিয়ার ইফেক্ট ইফেক্ট বাস্তবের আলাদা নির্বাচন হতে গেলে আমার এখনো মন টানে যে নির্বাচন হইতে গেলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কমেন্ট বাদ দেই মাঠ পর্যায়ে শক্তিটাকে দেখি সেক্ষেত্রে বিএনপির জনসমর্থন বেশি আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসলে মনে হয় বিএনপি আছে এই মুহূর্তে থার্টি জামাতের কর্মী আছে সেভেন্টি পার্সেন্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তবে এদের মধ্যে ম্যাক্সিমামই দেশের বাহিরে বসে আমাদেরকে দেখতেছেন বাট যারা দেশে ভোট দিবেন যারা ভোটার তাদের উপস্থিতিটা আসলে পরিসংখ্যানের দিক থেকে জামাত তুলনামূলক পিছিয়ে কিন্তু এইবারের পরিস্থিতিটা ভিন্ন কিছু কিন্তু ঘটতেও পারে আমার কাছে যতটুকু মনে হচ্ছে ফিফটি ফিফটি কারণ এবার তো নির্বাচন হবে জামাত এবং বিএনপির মধ্যেই বিএনপি এবং জামাতের মধ্যে কে ক্ষমতায় যাবে পরিসংখ্যান দেখলে ভোটের মাঠের পরিস্থিতি আমরা যদি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে তুলনা করি বিএনপির ঘটাইও দিতে পারে অনেকে বলছেন যে জামাত এবার ক্ষমতায় যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বলার সুযোগ নাই আমরা কমেন্টের দিকে তাকাইলে মনে হইতেছে এটা এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট চান্স আছে। তো বিএনপির নেতাকর্মীরা কি মনে করেন যে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু ইনএক্টিভ মাঠ পর্যায়ে কাজ চালাই যাচ্ছেন নাকি আসলে বিষয়টি এরকম হয়ে গেছে যে বিএনপির লোকরা অধিকাংশ জামাতকে ভোট দেওয়ার পক্ষে চলে গেছে আমার কমেন্টগুলো দেখবেন মানে আমার কমেন্টের মধ্যে থার্টি টু ফোর্টি পারসেন্ট কমেন্ট আছে এরকম যে ভাই আমি কোনো রাজনীতি করি না কোনো দল করি না বাট জামাতরে চাই ভাই আমি বিএনপি করি কিন্তু আমার দলও ভালো না আমি জামাতরে চাই এখন এই কমেন্টগুলো যদি রিয়েল হয় তাহলে তাদেরও কিন্তু পরিবার বাংলাদেশে আছে আবার নির্বাচনের সময় তারা দেশেও যাইতে পারে এই পরিসংখ্যানটাকে আমরা ক্যালকুলেশন করলে সেক্ষেত্রে কিন্তু জামাতি ক্ষমতায় যাচ্ছে বিএনপি বিরোধী দল হচ্ছে তবে জিও পলিটিক্যাল ইস্যুতে আপনি যদি দেখেন একটু এখানে অনেক বিষয় কাজ করতেছে যে ভারত কখনো চাইবে না জামাত ক্ষমতায় আসুক ভারত চাইবে বিএনপি আসুক ব্যাটার কারণ ভারত একরকম ভয় পায় তো এখানে অনেক কিছু আসবে নির্বাচনের আগে অনেক প্রভাব প্রভাব নানান কিছু দেখব তো আপনি আসলে কি মনে করছেন আবার ধরেন আওয়ামী লীগের একটা ভোট আছে এখন আওয়ামী লীগের এই পরিবারগুলো যদি ভোট দেয় তাদের ভোট ব্যাঙ্কটাও কিন্তু কম না প্রায় নিয়ার অ্যাবাউট ফোরটি পার্সেন্ট থার্টি ফাইভ টু ফোরটি পার্সেন্ট আওয়ামী লীগের ভোট আছে ধরে নিলাম যে টেন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট দিলো না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লুক আছে ভোট দিবে সেই ভোটটা যদি আমরা কাস্টিং হিসাব করি তো সেই ক্ষেত্রে জামাত্রে দিবে নাকি বিএনপির দিবে তুলনামূলক আপনার কি চিন্তা আমার মনে হয় যে এই ভোটটা বেসিক্যালি জামাত পাবে বিএনপি পাবে না আওয়ামী লীগ যদি ভোট দেয় আর কি ভোটাররা যদি যায় কারণ সামাজিক একটা ইফেক্ট আছে ধর্মীয় একটা ইফেক্ট আছে প্লাস বিগত সরকারগুলোতে বা এই সরকারেরও পাঁচ তারিখ পতনের পর ছয় সাত তারিখ সারা বাংলাদেশে যে দৃশ্যগুলো দেখছে এখনো বিভিন্ন জায়গায় যে চাদাবাজি জীবী তোলা হচ্ছে সেইখানে আমরা পাঞ্জাবি পরিত কোনো হুজুরে দেখি না বিএনপির গুলোই দেখতেছি বিভিন্ন জায়গায় তো সেগুলোর কিন্তু একটা ইফেক্ট তৈরি হয়ে যাচ্ছে অলরেডি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটা কিন্তু একটা ইফেক্ট ক্রিয়েট করে তো সব মিলিয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে দেখলে জামাত ক্ষমতায় যাচ্ছে আর মাঠের ভোটটা আসলে ভোটের দিন ছাড়া বলা যাবে না তা আপনারা কি বলছেন আমি ভাই ক্ষুদ্র মানুষ কমেন্টে জানাবেন